তাহলে আজকে কি হচ্ছে একটু বলে দাও।
আজকে আমাদের গাপ্পু বাবুর জন্মদিন, তো যতই দূরে থাকি বার্থডে তো সেলিব্রেট করতেই হয়। তো এই জন্য আমরাও গাপ্পুর বার্থডের জন্য কেক নিয়ে এসেছি। কেকটা অনেক বেশি সুন্দর, এই যে
ওয়াও,
পুরোটা চকলেটের গানাশ করা আর উপরে তিনটা ফ্লাওয়ার দেওয়া। পুরো কেকটা মানে আর কি চকলেট ফ্লেভারের, তো দেখতেই তো অনেক বেশি ভালো লাগছে, খেতেও ভালো লাগবে।
Thank you.
আর আমরা সবাই মিলে ঠিক করলাম যে যেহেতু গাপ্পুর বার্থডে, তো আমরা ভিডিও কলে সবাই একসাথে কেকটা কাটবো। তো এখানেও যেই টাইমে কেকটা কাটা হবে, এখানেও সেই টাইমে কেকটা কাটা হবে। তো এই জন্য আর কি আমরা প্রথমে একটু পিকচার্স ক্লিক করে নিয়ে ভিডিও করে তারপর একসাথে সবাই মিলে কেকটা কাটবো।
Thank you.
এই যে এখানে জেরি বাপু, এই দুষ্টু জেরি।
এই খেয়াল নিচে কি এগুলো দিছে ক্রিম কত দাম? 1500। 1500 না?